আসসালামু আলাইকুম, this is Golam Rabbi আর আপনি দেখছেন taqwa haser khamar। আজকে ভিডিওতে নতুন উদ্যোক্তার জন্য আজকে আমাদের বলতে পারেন সুখবর নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আপনাদেরকে আমরা ডিমের মুখোমুখি কিছু হাঁস দেখানোর চেষ্টা করব, কিছু না হাজার বারোশো দেখানোর চেষ্টা ইনশাল্লাহ করব। এখন আপনি এই দুই হাজার পঁচিশ সালে এসে নতুন একটি হাঁসের খামার শুরু করতে চাচ্ছেন, তাহলে চিন্তা ভাবনা করতেছেন আসলে আপনি কি বাচ্চা দিয়ে শুরু করবেন, নাকি আপনি এক মাস, দুই মাস, তিন মাস, নাকি ডিমের মুখোমুখি হাঁস, নাকি রানিং ডিম পাড়া হাঁস দিয়ে খামার শুরু করবেন বা আপনার ব্যবসাটা শুরু করবেন, এটা আপনার মাথার মধ্যে মানে ঘুরপা খাইতেছে, একটু চিন্তা ভাবনায় আছেন। তা আমার মনে হয় এই ভিডিও দেখার পরে আর কোনো ভিডিও দেখতে আপনার হবে না, এবং এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমার জন্য আসলে কোনটা ভালো হবে এবং আমার জন্য কোন সিদ্ধান্তে বা একদিনে বাচ্চা নাকি ডিম পাড়া হাঁস নাকি এই বা কোনটা ভালো হবে আসলে, সেটাই আজকে আপনাদেরকে জানানোর বা বোঝানোর চেষ্টা ইনশাআল্লাহ করব। তো দর্শক, পুরো ভিডিও জুড়ে আমি আছি গোলাম রব্বি এবং আপনি দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল হাঁসের চ্যানেল taqwa haser khamar। তো চলুন আমরা ভিডিও শুরু করি। এখন কাদের জন্য আসলে এই ডিমের মুখোমুখি হাঁস, কাদের জন্য এক দুই মাসের হাঁস, কাদের জন্য একদিনের হাঁসের বাচ্চা, এটা হচ্ছে মূলত প্রশ্ন। তা আমরা প্রথমে এইটা আগে ক্লিয়ার করি, তারপর আপনি কোনটা নেবেন সেটা আজকে পরে একটু বলতেছি। হ্যাঁ, ভিডিওটা কন্টিনিউ করেন। অন্তত আর যদি মনে করেন যে ভিডিওটা এক দুই মিনিট দেখে আপনি চলে যাবেন, ভাই এখনই চলে যান, আপনাকে ভিডিও দেখতে হবে না। আমার মনে হয় আমার রিকোয়েস্ট থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি দেখেন। প্রথম হচ্ছে আপনি যদি এক্সপার্ট হয়ে থাকেন, আপনার যদি কিছু হলেও যদি ধারণা থাকে যে না আমি হাঁস সম্পর্কে একটু বুঝি, মোটামুটি পালন আমি করছি, আগে হালকা পাতলা একটু আপনি করেছেন, সেই ক্ষেত্রে আপনি এক দুই মাসের হাঁসে বাচ্চা দিয়ে আপনি শুরু করতে পারেন। কিন্তু একদিনে হাঁসে বাচ্চা নিতে পারবেন না, কারণ একদিনে হাঁসে বাচ্চা নিলে আপনাকে ব্রুডিং এর ফ্যাসিলিটির মধ্যে পড়তে হবে, ব্রুডিং এর ঝামেলা আছে, এই ওষুধপাতির ঝামেলা আছে, তাপমাত্রা, আর্দ্রতা, পরিষ্কার পরিচর্যা এবং অভিজ্ঞতারও একটু প্রয়োজন আছে। নতুন অবস্থায় তো এটা হয়তো আপনার নাই, তাই না? সেক্ষেত্রে যদি একটু মোটামুটি ধারণা আপনি রাখেন, আপনি এক দুই মাসের আশে বাচ্চা দিয়ে শুরু করেন, যেটা হচ্ছে, এবং আমাদের কাছ থেকে যদি এক দুই এক দুই মাস বয়সের আশে বাচ্চা নেন, একটা ভ্যাকসিন দুইটা ভ্যাকসিন আপনি এখানে কমপ্লিট পাবেন, সেক্ষেত্রে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। আরেকটা হলো, এখন আপনি একটু এক্সপার্ট, এর আগে একটু একবার দুই একবার খামার করছিলেন, হয়তো লসের সম্মুখীন হয়তো পড়ছেন বা কোনো কারণে হয়তো খামার থেকে সরে গেছেন, তাদের জন্য আবার আপনার এই এক এক একদিনের বাচ্চা বাচ্চারা ব্রুডিং প্রুডিংটা একটু অভিজ্ঞতা আপনার আছে, সেক্ষেত্রে আপনি এটা করতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। আর চাইলে আপনি তিন মাসেরটা নিতে পারেন, তিনটা ভ্যাকসিন করা কমপ্লিট, এটাও আপনি নিয়ে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না, ভালো হবে ইনশাল্লাহ। আর যদি আপনার কোনো ধারণাই নাই, আপনি একবারে নতুন, একদম এই লাইফে ফার্স্ট আপনি হাঁসের খামারটা করতে চাইতেছেন, মানে এর আগে কখনো আপনি হাঁস পালন করেননি, বাচ্চাও নেননি, মানে দুই একদম হাঁসের খামারে আপনি একেবারেই নতুন, তাহলে আপনাকে দুইটা সিস্টেম দেখতে হবে। যদি বাজেট আপনার যদি ভালো থাকে, আপনি রানিং ডিমপাড়া হাঁস নিয়ে শুরু করতে পারেন, বাজেটও মোটামুটি আছে এবং কমও আছে, এরকম থাকে না কিছু যে ভাই বাজেটও আছে আবার নাই, এরকম আছে না, বা বাজেট কম, সেক্ষেত্রে আপনি ডিমের মুখোমুখি হাঁসটা দিয়ে আপনি শুরু করতে পারেন। এই হাঁসটা আপনার পনেরো থেকে বিশ দিনের মধ্যে আপনার ডিমে আসবে বা এক মাসের মধ্যে ডিমে আসবে, এরকম একটা হাঁস দিয়ে আপনি খামারটা শুরু করতে পারেন। এখন বলতে পারেন ভাই আপনি যে নতুন খামারদের জন্য এটা সাজেস্ট করতেছেন আসলে কেন করতেছেন? আমি আসলে এই জন্য করতেছি কারণ এটাতে ব্রুডিংয়ের কোনো সমস্যা নাই, ওষুধের কোনো সমস্যা নাই, ভ্যাকসিনের কোনো সমস্যা নাই, আর্দ্রতা, তাপমাত্রা, পরিচর্যা, খাবার টাবার, ভ্যাকসিন ট্যাকসিন এনে কোনো একবারে রেডি হাঁস বলতে পারেন। এটাই হচ্ছে, বা আমি আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এইটার জন্যই মূলত আমি আপনাদের সাজেস্ট করব, এই হাঁসটা আপনার সাজেস্ট করবো। কারণ আপনার তো কোনো অভিজ্ঞতা নাই, শুধু শুধু একদিনের বাচ্চা নেবেন, নিয়ে ব্রুডিং করতে পারবেন না, হাঁসের বাচ্চাগুলো মারা যাবে, পরে বলবেন যে ভাই হ্যাঁ হাঁসের খামার তো লস, হাঁসের খামার করা যায় না। কিন্তু মূলত আপনি শুরুতেই আপনাকে ভুল করে ফেলছেন, কারণ আপনি তো অভিজ্ঞ মানুষ না ভাই, আপনি পরে নেন, আগে যেহেতু খামার যেহেতু শুরুই করবেন তাহলে নতুন অবস্থায় এই এরকম হাঁস দিয়ে আপনি শুরু করেন, ভালো হবে ইনশাল্লাহ। কারণ এরপরে এরপরে না হয় একশো বাচ্চা নিয়ে আপনি পরীক্ষা স্বরূপ নিলেন, দেখলেন যে হ্যাঁ ব্রুডিংটা আপনি পারি কিনা, যদি পারেন তাহলে সেক্ষেত্রে আপনি পরে আবার এই ব্রুডিংয়ের বাচ্চা দিয়ে আপনি হাঁসের খামার শুরু করতে পারবেন ইনশাল্লাহ। আর একটা বলতেছিলাম যে বাজেট যদি ভালো থাকে আপনি ডিমের মুখোমুখি হাঁসটা নিতে, ও রানিং ডিম হাঁস আপনি নিতে পারেন, এটা আবার তো কোনো সমস্যা নেই ভাই। একবারে ডিম দিচ্ছে, ডিম তুলবেন, বিক্রি করবেন, একবারে মানে হাঁসের বাচ্চা কেনার পরে একদিন পরে আপনার ইনকাম শুরু হয়ে যাচ্ছে। এরকম হাঁসও কিন্তু আপনি নিয়ে একটু ট্রাই করে দেখতে পারেন। তবে আমি সাজেস্ট করবো যদি আপনার কোনো অভিজ্ঞতাই না থাকে, যদি আপনার কোনো ধারণা না থাকে, ওষুধ ভ্যাকসিন সম্পর্কে ধারণা নাই, ওষুধ সম্পর্কে ধারণা নাই, ব্রুডিং কিভাবে করতে হয় সেটা সম্পর্কে ধারণা নাই, তাহলে ভাই এক নিশ্চিন্তে চোখ বন্ধ করে আপনি এই ডিমের মুখোমুখি হাঁসটা নিয়ে আপনি খামারটা শুরু করতে পারেন ইনশাল্লাহ। আর একটা হচ্ছে আমরা যে taqwa haser khamar, এরকম যে কোনো বয়সের হাঁস আপনি পাবেন। আপনি একদিনে বাচ্চা পাবেন, আপনি ব্রুডিং বাচ্চা পাবেন, এক মাসের পাবেন, আপনি চার মাসের, তিন মাসের পাবেন, ডিমের ডিমের হাঁস পাবেন, যে কোনো বয়সেরই আপনি হাঁস নেন না কেন আমাদের taqwa হাঁসের খামারে আপনি ইনশাল্লাহ সবকিছু ইনশাল্লাহ পাবেন। আর হচ্ছে এবং শুধু পাবেনই বললে এই কথাটা ভুল হবে, একদম পিওর যে খাকি ক্যাম্বেল অর্গানিক যে হাঁসগুলো আছে এবং ভ্যাকসিন নিশ্চিত যে হাঁসগুলো আছে সেগুলো আপনি ইনশাল্লাহ পাবেন। এই জন্যই বলবো যে ভাই হাঁসের একটা শখের হাঁসের খামার শুরু করবেন, প্রথমেই যদি আপনি ভুল করে ফেলেন, একটা সিদ্ধান্ত ভুল নিয়ে ফেলেন, পরে ওইটা আসলে কারো লস খাইলে কি পরে নিজেকে গুছাইতে গুছাইতে দেখা গেল পরে একটু অনেক সময় লাগে। সেই জন্য আমি বলবো বিজ্ঞ খামারি থেকে, এই জন্য এক্সপার্ট খামারি থেকে হাঁসগুলো নেবেন। ভাই আমার আমার বয়স কম হলেও মাদ্রাসায় পড়াশোনার পাশাপাশি আমি খামার করতেছি, আমার একটা অভিজ্ঞতা আছে। কারণ আমাকে দেখতে ভিডিওতে দেখতে আসলে বাচ্চা বাচ্চা লাগে। আমাদের বাবা একজন হাঁস খামারি বা চাচারা হাঁস খামারি, তাদের থেকে দেখে দেখে হচ্ছে শিখা। তাই একজন অরিজিনাল খামারি থেকে আপনি নেবেন, আমার কাছে নিতে হবে ব্যাপারটা এমন না, যেখান থেকে নেবেন দেখবেন যে যেটা দিচ্ছে সেটা আসলে বয়সটা কেমন এবং অ্যাগ্রেড আছে কিনা, ভ্যাকসিন নিশ্চিত আছে কিনা, সুস্থ সবল আছে কিনা, স্বাভাবিক আছে কিনা, এগুলো দেখে ইনশাল্লাহ নেবেন। তো বেশি কথা বাড়াবো না, কারণ আপনাদের সময়ের দাম আছে। তো আর যদি সময় হয় এটা ফোন করে একটু যোগাযোগটা রাখেন, পরামর্শ নিয়ে একটু খামারটা করুন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, ভালো রাখুন এই প্রত্যাশা। নতুন যারা আছেন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যদি নতুনই হয়ে থাকেন বেল আইকনটা প্রেস করে রাখতে পারেন যেন ভিডিও দেওয়ার আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যান। তো জাযাকুমুল্লাহ খাইরান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।